ভারতে বাংলাদেশি সন্দেহে দলিত শ্রমিককে পিটিয়ে মারল মব। ভারতে বাংলাদেশি নাগরিক সন্দেহে এক দলিত পরিযায়ী শ্রমিককে পিটিয়ে হত্যা করা হয়েছে, জানিয়েছে টাইমস অফ ইন্ডিয়া। কেরালার পালাক্কাড জেলায় এই ঘটনা ঘটেছে। নিহত ওই শ্রমিকের বাড়ি ছত্তিশগড়ে। ঘটনার পর এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে। পরিযায়ী শ্রমিকদের মধ্যে উদ্বেগ তৈরি হয়েছে। নিহত ব্যক্তির নাম রামনারায়ণ বাঘেল, বয়স ৩১ বছর। তিনি ছত্তিশগড়ের শক্তি জেলার কারহি গ্রামের বাসিন্দা। কাজের খোঁজে তিনি গত ১৩ ডিসেম্বর পালাক্কাড়ে যান। সেখানে একটি নির্মাণস্থলে দিনমজুর হিসেবে কাজ করতেন। তার এক আত্মীয় কিষান বাঘেল জানিয়েছেন, একই গ্রামের দূর সম্পর্কের আত্মীয় শশীকান্ত বাঘেলের অনুরোধে রামনারায়ণ কেরালায় যান। কিষান বলেন, রামনারায়ণ খুব গরিব ছিল। তার স্ত্রী ললিতা আর দুই ছেলে রয়েছে। ছেলেদের বয়স ৮ আর ৯ বছরের মতো। স্থানীয় কিছু সূত্রের দাবি, এলাকায় চুরির একটি ঘটনার পর রামনারায়ণকে চোর মনে করা হয়। এরপর একদল মানুষ লাঠি দিয়ে তাকে মারধর করে, এতে তার মৃত্যু হয়। কিষান আরও জানান, খবর পাওয়ার পর শুক্রবার রামনারায়ণের স্ত্রী পালাক্কারের উদ্দেশ্যে রওনা দেন। তবে খবর লেখা পর্যন্ত তিনি সেখানে পৌঁছননি। ঘটনার পর এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ নিরাপত্তা জোরদার করে। কেরালা পুলিশ জানিয়েছে, এই ঘটনায় ৫ জনকে গ্রেফতার করা হয়েছে। পুরো ঘটনা ও উদ্দেশ্য জানতে তদন্ত চলছে। রামনারায়ণের মৃত্যুর খবরে শক্তির গ্রামে শোক নেমে এসেছে। পুলিশ জানায়, ময়নাতদন্ত সহ সব আইনি প্রক্রিয়া শেষে মরদেহ তার গ্রামের বাড়িতে পাঠানো হবে। ওয়ালায়ার থানায় ভারতীয় ন্যায় সংহিতা বা বিএএনএস এর ১০৩(১) ধারায় মামলা হয়েছে। পুলিশ আধার কার্ড দেখে রামনারায়ণের পরিচয় নিশ্চিত করে। এরপর শক্তি থানাকে বিষয়টি জানানো হয়। সূত্র টাইমস অফ ইন্ডিয়া। সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে শুক্রবার ভারী বৃষ্টিপাত হয়েছে। একই সঙ্গে প্রতিবেশী সৌদি আরব ও কাতারের কিছু অংশে অপ্রত্যাশিত তুষারপাত দেখা গেছে। এক প্রতিবেদনে সংবাদমাধ্যম ডন নিউজ এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়েছে, ডিসেম্বরের সবচেয়ে ভারী বৃষ্টিপাতে সংযুক্ত আরব আমিরাতের বিমানবন্দর কর্তৃপক্ষ ডজনখানেক ফ্লাইট বাতিল বা বিলম্বিত করতে বাধ্য হয়। শুক্রবার দুবাই ভিত্তিক এমিরেটস এয়ারলাইন্স ১৩টি ফ্লাইট বাতিল করে। রাতভর ভারী বৃষ্টি, বজ্রপাত ও বজ্রধ্বনির কারণে প্রতিবেশী শারজাহার বিমানবন্দরেও ফ্লাইট চলাচলে বিঘ্নের খবর পাওয়া গেছে। জলাবদ্ধ এলাকাগুলো থেকে পানি সরিয়ে নিতে ৩০০ এর বেশি পানি নিষ্কাশন পাম্প বসিয়েছে কর্তৃপক্ষ। বন্ধ করে দেওয়া হয়েছে সমুদ্র সৈকত, পার্ক সহ অনেক পর্যটন কেন্দ্র। সরকারি কর্মকর্তা কর্মচারীদের নিজ গৃহে অবস্থান করে কাজের নির্দেশ দিয়েছে কর্তৃপক্ষ। দুবাই এয়ারপোর্টসের এক মুখপাত্র বলেছেন, বৈরী আবহাওয়ার কারণে কিছু ফ্লাইট বাতিল বা দেরিতে ছাড়া হয়েছে। গত বছর রেকর্ড পরিমাণ বৃষ্টিপাতে দুবাইয়ে ব্যাপক বন্যা দেখা দেয় এবং ২,০০০-এরও বেশি ফ্লাইট বাতিল করতে বাধ্য হয় কর্তৃপক্ষ। এদিকে আরব নিউজ ও খালিজ টাইমসের তথ্য মতে, সৌদি আরব ও কাতারের বিভিন্ন অঞ্চলে বুধবার ও বৃহস্পতিবার অপ্রত্যাশিতভাবে তুষারপাত হয়েছে। সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, কাতারের বিস্তীর্ণ এলাকাও ইতোমধ্যে তুষারে ঢাকা পড়েছে এবং তারা সেই দৃশ্যের ভিডিও শেয়ার করেছে।
আবারও ইরানে হামলার পরিকল্পনা করছে ইসরায়েল। আবারও ইরানে হামলার ছক কষছে ইসরায়েল। চলতি মাসে যুক্তরাষ্ট্র সফরে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে নতুন পরিকল্পনার বিস্তারিত তুলে ধরবেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এক প্রতিবেদনে চাঞ্চল্যকর এই তথ্য প্রকাশ করেছে মার্কিন সংবাদ মাধ্যম এনবিসি নিউজ। প্রতিবেদনে বলা হয়েছে, ব্যালিস্টিক মিসাইল উৎপাদন বাড়িয়েছে তেহরান, যা তেল আবিবের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। গত জুনে দেশটির এই বিধ্বংসী ক্ষেপণাস্ত্রের আঘাতে ব্যাপক ক্ষয়ক্ষতির শিকার হতে হয়েছে ইসরায়েলকে। পাশাপাশি বলা হচ্ছে, যেসব পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছিল যুক্তরাষ্ট্র, সেগুলোও আবারও পুনর্নির্মাণ করছে ইরান, সংস্কার করছে তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও, যে কারণে আবারও দেশটিতে হামলা চালাতে চান নেতানিয়াহু। এনবিসির দাবি, এখন হামলার অনুমতি পেতেই যুক্তরাষ্ট্রে যাচ্ছে নেতানিয়াহু। ইরানের এসব তৎপরতা মধ্যপ্রাচ্যে মার্কিন স্বার্থের জন্য হুমকি। ট্রাম্পকে এমন বার্তা দিতে চান তিনি। সম্ভাব্য এই অভিযানে যুক্তরাষ্ট্রকেও অংশ নেওয়ার আহ্বান জানানো হবে বলেও জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যমটি। এনবিসি জানতে চাইলেও এ বিষয়ে অবশ্য ইসরায়েল সরকার মন্তব্য করতে রাজি হয়নি। সম্প্রতি ট্রাম্প বলেছেন, আনুষ্ঠানিক কোনো সফরে আসছেন না নেতানিয়াহু। মূলত ইসরায়েলি প্রধানমন্ত্রীর আগ্রহেই ফ্লোরিডার মার-এ-লাগোতে আয়োজন করা হবে এই বৈঠকের। কারাদণ্ডের রায়ের পর দেশজুড়ে আন্দোলনের ডাক ইমরান খানের। তোশাখানা ২ মামলায় কারাদণ্ডের রায়ের পর দেশজুড়ে আন্দোলনের ডাক দিয়েছেন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও পাকিস্তান তেহরিক ই ইনসাফ প্রধান ইমরান খান। একই সঙ্গে তিনি ইসলামাবাদ হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আপিল করার ঘোষণা দিয়েছেন। শনিবার ১০ ডিসেম্বর আদালত রায় ঘোষণার পর ইমরান খান তার আইনজীবীর মাধ্যমে এই বার্তা দেন। কারাগারে থাকায় তিনি বর্তমানে নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করতে পারছেন না। আইনজীবীর সঙ্গে কথোপকথনের বিবরণ সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে প্রকাশ করে জানানো হয়, ইমরান খান খাইবার পাখতুনখোয়ার মুখ্যমন্ত্রী সোহেল আফ্রিদিকে রাজপথে আন্দোলনের প্রস্তুতি নিতে নির্দেশ দিয়েছেন। তিনি বলেন, নিজেদের অধিকার আদায়ের জন্য পুরো জাতিকে জেগে উঠতে হবে। ইমরান খান বলেন, এই মামলায় সাজা তার কাছে নতুন কিছু নয়। তিনি জানান, আইনজীবীদের ইতোমধ্যে হাইকোর্টে যাওয়ার নির্দেশ দিয়েছেন। তার ভাষায়, গত ৩ বছরে যেসব ভিত্তিহীন রায় ও সাজা দেওয়া হয়েছে, তোশাখানা ২ মামলার রায়ও তার ব্যতিক্রম নয়। কোনো প্রমাণ ছাড়াই এবং আইনি প্রক্রিয়া পূরণ না করেই তড়িঘড়ি এই রায় দেওয়া হয়েছে। আমাদের আইনজীবীদের কথাও শোনা হয়নি। তিনি আরও বলেন, আইনের শাসন ও সংবিধান পুনঃপ্রতিষ্ঠার জন্য ইনসাফ লয়ার্স ফোরাম ও আইনজীবী সমাজের সামনে আসা এখন অনিবার্য। ন্যায় বিচার ছাড়া অর্থনৈতিক উন্নয়ন সম্ভব নয় বলেও মন্তব্য করেন তিনি। এক বিবৃতিতে পিটিআই এই রায়কে চরম অসাংবিধানিক, অবৈধ, বিদ্বেষপ্রসূত এবং রাজনৈতিক প্রতিশোধের জঘন্য উদাহরণ বলে অভিহিত করেছে। দলটির নেতারা অভিযোগ করেন, ইমরান খানের কারাবাস দীর্ঘায়িত করতেই এই সাজা দেওয়া হয়েছে এবং এর মাধ্যমে একটি ভীত সন্ত্রস্ত ক্ষমতাসীন গোষ্ঠীকে সাময়িক স্বস্তি দেওয়া হচ্ছে। পিটিআই এর দাবি, পাকিস্তানে আইনের শাসনকে কবর দেওয়া হয়েছে এবং একটি অনুগত বিচার ব্যবস্থার মাধ্যমে পরিকল্পিতভাবে রাজনৈতিক প্রতিশোধ নেওয়া হচ্ছে।
পিটিআইয়ের সিনিয়র নেতা আসাদ কায়সারের সঙ্গে সংবাদ সম্মেলনে দলের মহাসচিব সালমান আকরাম রাজা জানান, আদালতে প্রধান আইনজীবী ব্যারিস্টার সালমান সাফদারের সঙ্গে ইমরান খানের সাক্ষাৎ হয় এবং সেখান থেকেই জাতির উদ্দেশ্যে বার্তা দেওয়া হয়। তিনি জানান, ইমরান খান স্পষ্টভাবে বলেছেন, আমি দৃঢ় অবস্থানে আছি, কোনো পরিস্থিতিতেই আমি কারো কাছে ক্ষমা চাইব না। সালমান আকরাম রাজা অভিযোগ করেন, মামলাটি কেবল প্রতিশ্রুতিপত্রের ওপরে দাঁড়িয়ে আছে, কোনো শক্ত প্রমাণ নেই। তিনি বলেন, তাদের কোনো সাক্ষী নেই, শুধুমাত্র একজন ব্যক্তি যাকে ইমরান খান নিজেই সামনে এনেছিলেন। তিনি মামলাটিকে দুর্বলতম সাক্ষ্যের ওপর দাঁড়ানো একটি হাস্যকর মামলা বলে মন্তব্য করেন। অন্যদিকে আসাদ কায়সার বলেন, বর্তমান পরিস্থিতিতে প্রতিরোধ ছাড়া আর কোনো পথ খোলা নেই, তবে এই প্রতিরোধ হবে শান্তিপূর্ণ, গণতান্ত্রিক এবং সংবিধানসম্মত। তিনি বলেন, পিটিআই তার প্রতিষ্ঠাতার ন্যায় বিচারের দাবিতে লড়াই চালিয়ে যাবে। পিটিআইয়ের কেন্দ্রীয় তথ্য সম্পাদক শেখ ওয়াকাস আকরাম অভিযোগ করেন, রায় ঘোষণার সময় ইমরান খানের পরিবারকেও কারাগারে ঢুকতে দেওয়া হয়নি এবং সেখানে একটি ক্যাঙ্গারু কোর্টে রায় দেওয়া হয়েছে। একই অভিযোগে দ্বিতীয়বার সাজা দেওয়া সংবিধান, ফৌজদারি আইন ও আন্তর্জাতিক ডাবল জিওপার্ডি নীতির লঙ্ঘন বলেও দাবি করেন তিনি। ইমরান খানের বোন আলিমা খান রায়কে পূর্বলিখিত স্ক্রিপ্টের অংশ বলে মন্তব্য করেন। তিনি বলেন, যারা এসব মামলা করছে তারা খুব একটা বুদ্ধিমান নয়, তাদের লেখা স্ক্রিপ্টই আমি বুঝতে পারি না। তিনি আরও দাবি করেন, কুয়াশাচ্ছন্ন আবহাওয়ার সুযোগ নিয়ে দ্রুত রায় ঘোষণা করতে চাওয়া হয়েছিল। তার প্রশ্ন, 10 দিন দিন আর 14 বছর দিন পার্থক্যটা কোথায়? আগেই তো 14 বছর দেওয়া হয়েছে। তিনি বলেন, জনগণের ধৈর্য শেষ হয়ে গেছে এবং প্রতি 6 মাস পরপর নতুন রায় ঘোষণার একটি পরিকল্পনা করা হয়েছে। তবে পাকিস্তানের জনগণ আর তা মেনে নেবে না বলেও হুঁশিয়ারি দেন তিনি। আলিমা খান আরও অভিযোগ করেন, বুশরা বিবিকে কেন অবৈধ একক কারাবাসে রাখা হয়েছে তার কোনো ব্যাখ্যা নেই। পিটিআইয়ের নেতা ওমর আইয়ুবও রায়ের নিন্দা জানিয়েছেন। এক্সে দেওয়া এক পোস্টে তিনি বলেন, সাবেক প্রধানমন্ত্রী ও তার স্ত্রীর বিরুদ্ধে দেওয়া সাজা একটি ক্যাঙ্গারু কোর্টের রায়। তিনি আরও বলেন, পাকিস্তানে আইনের শাসন বলে কিছু নেই। ভেনেজুয়েলার উপকূলে তেলবাহী জাহাজ জব্দ করল যুক্তরাষ্ট্র। ভেনেজুয়েলার উপকূলবর্তী এলাকা থেকে আরও একটি তেলবাহী ট্যাঙ্কার জব্দ করেছে যুক্তরাষ্ট্র। মার্কিন স্বরাষ্ট্র নিরাপত্তা বিষয়ক মন্ত্রী ক্রিস্টি নোয়েম এই তথ্য নিশ্চিত করেছেন। এ ঘটনাকে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে নিষেধাজ্ঞা বাস্তবায়নের অংশ হিসেবে উল্লেখ করা হলেও ভেনেজুয়েলা সরকার একে সরাসরি চুরি ও আন্তর্জাতিক জলদস্যুতা বলে অভিহিত করেছে। স্থানীয় সময় শনিবার 20 ডিসেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘটনার ভিডিও ফুটেজ প্রকাশ করেন ক্রিস্টি নোয়েম। পোস্টে তিনি বলেন, মাদক ও সন্ত্রাসবাদের অর্থায়ন বন্ধ করতে যুক্তরাষ্ট্রের অভিযান অব্যাহত থাকবে। একই সঙ্গে তিনি জানান, অবৈধ তেল পরিবহন ও চোরাচালানের বিরুদ্ধে কঠোর অবস্থান বজায় রাখবে ওয়াশিংটন। নোয়েম আরও বলেন, নিষেধাজ্ঞাভুক্ত ভেনেজুয়েলার তেল অবৈধভাবে পরিবহনের মাধ্যমে এই অঞ্চলে অপরাধমূলক কর্মকাণ্ডে অর্থ যোগানো হচ্ছে, যা যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তার জন্য হুমকি। এ কারণেই এমন অভিযানে যুক্তরাষ্ট্র পিছপা হবে না বলে মন্তব্য করেন তিনি। এর আগে গত মঙ্গলবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভেনেজুয়েলায় প্রবেশ ও সেখান থেকে বের হওয়া সব নিষেধাজ্ঞাভুক্ত তেলবাহী জাহাজের ওপর সম্পূর্ণ ও সর্বাত্মক অবরোধ আরোপের নির্দেশ দেন। এই সিদ্ধান্তের পরই ভেনেজুয়েলার আশেপাশের জলসীমায় নজরদারি আরও জোরদার করা হয়। পেন্টাগনের সহায়তায় ভেনেজুয়েলা থেকে রওনা দেওয়া ওই জাহাজটি আটক করে মার্কিন কোস্টগার্ড।
নাম প্রকাশে অনিচ্ছুক এক মার্কিন কর্মকর্তা জানান, প্রয়োজনীয় অনুমতি নিয়েই জাহাজে প্রবেশ করে তল্লাশি চালানো হয়। এতে নিষেধাজ্ঞা লঙ্ঘনের প্রমাণ পাওয়া গেছে বলে দাবি করা হয়েছে। ভেনেজুয়েলা সরকার এক বিবৃতিতে যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপকে আন্তর্জাতিক আইন লঙ্ঘনের গুরুতর উদাহরণ বলে উল্লেখ করেছে। দেশটির মতে, এটি তাদের সার্বভৌম অধিকার ও অর্থনৈতিক স্বার্থের ওপর সরাসরি আঘাত। উল্লেখ্য, 2 সপ্তাহেরও কম সময়ের মধ্যে ভেনেজুয়েলার কাছাকাছি এলাকা থেকে এটি দ্বিতীয় তেল ট্যাঙ্কার জব্দের ঘটনা। ফলে ওয়াশিংটন ও কারাকাসের মধ্যকার উত্তেজনা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করছেন বিশ্লেষকেরা।
দক্ষিণ লেবাননে ইসরায়েলের ড্রোন হামলা, যুদ্ধবিরতির মধ্যেই নতুন করে উত্তেজনা। দক্ষিণ লেবাননের তায়েবেহের শহরে ড্রোন হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। লেবাননের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা এনএনএ শনিবার এই তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, সাম্প্রতিক এই হামলা দক্ষিণ লেবাননের নিরাপত্তা পরিস্থিতি নিয়ে নতুন করে উদ্বেগ সৃষ্টি করেছে। এনএনএ জানায়, হামলার আগে বৈরুতের আকাশে, বিশেষ করে দক্ষিণ উপশহর দাহিয়ায় ইসরায়েলি ড্রোন খুব নিচু উচ্চতায় উড়তে দেখা যায়। শুধু রাজধানী বৈরুত নয়, একই ধরনের ড্রোন তৎপরতা লক্ষ্য করা গেছে দক্ষিণ লেবাননের জাহরানি এলাকা এবং দেশের উত্তর পূর্বাঞ্চলের হারমেল জেলাতেও। এতে বোঝা যাচ্ছে, একাধিক অঞ্চলে একযোগে নজরদারি এবং তৎপরতা চালানো হচ্ছিল। সংস্থাটি আরও জানায়, দক্ষিণ লেবাননের ব্লিদা শহরে ইসরায়েলি ড্রোন থেকে বোমা ফেলা হয়েছে। পাশাপাশি একটি আত্মঘাতী ড্রোন এমন একটি বাড়িতে আঘাত হানে, যেটি 2024 সালের অক্টোবরে সংঘাতের সময় আগেই ক্ষতিগ্রস্ত হয়েছিল। ফলে ওই এলাকার বাসিন্দাদের মধ্যে নতুন করে আতঙ্ক ছড়িয়ে পড়ে। তবে এই হামলায় ক্ষয়ক্ষতির পরিমাণ বা হতাহতের কোনো নিশ্চিত তথ্য এখনও পাওয়া যায়নি। লেবাননের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ পরিস্থিতি পর্যবেক্ষণ করছে বলে জানানো হয়েছে। অন্যদিকে এই ঘটনার বিষয়ে ইসরায়েলের পক্ষ থেকে এখনও পর্যন্ত কোনো আনুষ্ঠানিক মন্তব্য করা হয়নি। উল্লেখ্য, যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় লেবানন ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর থাকলেও দক্ষিণ ও পূর্ব লেবাননের বিভিন্ন এলাকা এবং বৈরুতের দক্ষিণ উপশহরে নিয়মিত হামলার অভিযোগ উঠে আসছে। লেবাননের দাবি, এসব তৎপরতা যুদ্ধবিরতির চেতনার পরিপন্থী। বর্তমানে লিতানি নদীর দক্ষিণে ৫টি স্থানে এখনও ইসরায়েলি সেনা অবস্থান করছে বলে জানিয়েছে লেবানন। দেশটির পক্ষ থেকে বারবার আহ্বান জানানো হচ্ছে যেন নির্ধারিত চুক্তি অনুযায়ী এসব এলাকা থেকে সম্পূর্ণভাবে সেনা প্রত্যাহার করা হয়। এদিকে জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনী ইউনিফিল জানিয়েছে, যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে ইসরায়েল 10,000-এর বেশিবার যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে। ইউনিফিলের পর্যবেক্ষণে এসব লঙ্ঘনের তথ্য উঠে এসেছে বলে জানানো হয়। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসাব অনুযায়ী যুদ্ধবিরতির পরবর্তী সময়কালে এসব ঘটনায় অন্তত 340 জন নিহত এবং 970 জনের বেশি মানুষ আহত হয়েছেন। পরিস্থিতি অব্যাহত থাকলে আঞ্চলিক স্থিতিশীলতা আরও ঝুঁকির মুখে পড়তে পারে বলে আশঙ্কা করছেন বিশ্লেষকেরা। এই অবস্থায় আন্তর্জাতিক মহলের ভূমিকা ও যুদ্ধবিরতি কতটা কার্যকর থাকবে, সেটিই এখন বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে।
গাজার ধ্বংসস্তূপ থেকে আরও 94 ফিলিস্তিনির মরদেহ উদ্ধার, মানবিক বিপর্যয় আরও গভীর। ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলি আগ্রাসনের ভয়াবহ চিত্র দিন যত যাচ্ছে ততই স্পষ্ট হয়ে উঠছে। যুদ্ধবিরতি কার্যকর থাকলেও গাজার ধ্বংসস্তূপ এখনও হয়ে আছে মৃত্যুর নীরব সাক্ষী। প্রতিদিনই নতুন করে উদ্ধার হচ্ছে লাশ, যা গাজার মানবিক বিপর্যয়ের গভীরতাকে আরও সামনে নিয়ে আসছে।
সর্বশেষ মধ্য গাজা সিটির ধ্বংসস্তূপ থেকে আরও ৯৪ জন ফিলিস্তিনির মরদেহ উদ্ধার করা হয়েছে। এই তথ্য জানিয়েছে তুরস্কভিত্তিক আন্তর্জাতিক সংবাদ মাধ্যম টিআরটি ওয়ার্ল্ড। শনিবার ২৫ মে গাজার সিভিল ডিফেন্স এক বিবৃতিতে জানায়, মধ্য গাজা সিটির বিভিন্ন আবাসিক এলাকা ও ধ্বংসপ্রাপ্ত ভবনের নিচ থেকে এসব মরদেহ উদ্ধার করা হয়। উদ্ধার অভিযান এখনও চলমান রয়েছে বলে জানিয়েছে সংস্থাটি। বিবৃতিতে আরও বলা হয়, উদ্ধার করা মরদেহগুলো প্রাথমিক শনাক্তকরণ, ময়নাতদন্ত এবং দাফনের প্রস্তুতির জন্য গাজা সিটির আল শিফা মেডিকেল কমপ্লেক্সের ফরেন্সিক বিভাগে পাঠানো হয়েছে। পরবর্তী সময়ে এসব মরদেহ মধ্যাঞ্চলীয় শহর দেইর আল বালাহের শহীদ কবরস্থানে দাফন করা হবে। গাজার সিভিল ডিফেন্স জানিয়েছে, ২০২৩ সালের ৭ই অক্টোবর থেকে শুরু হওয়া ইসরায়েলি আগ্রাসনের সময় ধ্বংস হয়ে যাওয়া অসংখ্য ভবনের নিচে এখনও হাজার হাজার মানুষ চাপা পড়ে আছেন বলে আশঙ্কা করা হচ্ছে। ভারী যন্ত্রপাতির অভাব, জ্বালানি সংকট এবং নিরাপত্তাজনিত ঝুঁকির কারণে অনেক এলাকায় এখনও পূর্ণাঙ্গ উদ্ধার অভিযান চালানো সম্ভব হয়নি। সংস্থাটি জানায়, গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় এবং ধর্মীয় বিষয়ক মন্ত্রণালয়ের সহযোগিতায় তারা ইতোমধ্যে বিভিন্ন এলাকায় অস্থায়ীভাবে সমাহিত হাজার হাজার মরদেহ গাজার বিভিন্ন কবরস্থানে স্থানান্তর করতে সক্ষম হয়েছে। তবে ধ্বংসস্তূপের নিচে আটকে থাকা অসংখ্য মরদেহ এখনও উদ্ধার করা বাকি রয়েছে। গাজার স্বাস্থ্য কর্তৃপক্ষের তথ্যানুযায়ী ২০২৩ সালের ৭ই অক্টোবর থেকে শুরু হওয়া ইসরায়েলি হামলায় এই প্রতিবেদন লেখা পর্যন্ত প্রায় ৭০,৭০০ ফিলিস্তিনি নিহত হয়েছেন। নিহতদের বড় একটি অংশ নারী ও শিশু বলে জানিয়েছে স্বাস্থ্য মন্ত্রণালয়। একই সময়ে আহত হয়েছেন আরও অন্তত ১,৭১,১০০ জন। অনেক আহত ব্যক্তি এখনও পর্যাপ্ত চিকিৎসা সেবা পাচ্ছেন না বলে অভিযোগ রয়েছে, কারণ গাজার অধিকাংশ হাসপাতাল আংশিক বা সম্পূর্ণভাবে কার্যকারিতা হারিয়েছে। গত ১০ অক্টোবর কার্যকর হওয়া যুদ্ধবিরতি চুক্তির মাধ্যমে ইসরায়েলি এই আগ্রাসন আপাতত কমে এলেও বাস্তবে গাজার বাসিন্দারা এখনও নিরাপদ নন। স্থানীয় সূত্রগুলোর দাবি, যুদ্ধবিরতির পরও প্রায় প্রতিদিনই কোনো না কোনোভাবে হামলা বা সহিংসতার শিকার হচ্ছেন ফিলিস্তিনিরা। ধ্বংসস্তূপের নিচ থেকে মরদেহ উদ্ধারের এই ধারাবাহিকতা শুধু অতীতের ক্ষয়ক্ষতির কথাই মনে করিয়ে দিচ্ছে না, বরং গাজায় চলমান মানবিক সংকট কতটা গভীর সেটিও নতুন করে তুলে ধরছে। আন্তর্জাতিক মহলের ভূমিকা এবং স্থায়ী সমাধান না হলে এই সংকট আরও দীর্ঘস্থায়ী হবে বলে আশঙ্কা করছেন পর্যবেক্ষকরা। প্রতিদিন ধ্বংসস্তূপ থেকে নতুন করে মরদেহ উদ্ধার হওয়া সত্ত্বেও গাজায় এই মানবিক বিপর্যয় থামাতে আন্তর্জাতিক সম্প্রদায় কি আদৌ কার্যকর কোনো পদক্ষেপ নেবে? তথ্যসূত্র টিআরটি নিউজ।
ভারতীয় মিডিয়ার প্রতিবেদনে বলা হয়েছে, অনুপ্রবেশ আশঙ্কায় আসাম সীমান্তে কড়া নজরদারি। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য আসামে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। সন্ত্রাসী গোষ্ঠীর সম্ভাব্য তৎপরতা এবং অবৈধ অনুপ্রবেশের আশঙ্কাকে সামনে রেখে রাজ্য জুড়ে সতর্কতা জারি করেছে প্রশাসন। আসাম ট্রিবিউনের প্রতিবেদনে বলা হয়েছে, রাজ্যের পুলিশ ও বিভিন্ন নিরাপত্তা সংস্থা বর্তমানে সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে। সীমান্তবর্তী এলাকা ছাড়াও অভ্যন্তরীণ গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোতে বাড়ানো হয়েছে নজরদারি।
প্রতিবেদনে উল্লেখ করা হয়, সাম্প্রতিক সময়ে বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠী ভারতের একাধিক অঞ্চলে তাদের নেটওয়ার্ক বিস্তারের চেষ্টা করছে। তবে আসামের নিরাপত্তা বাহিনী এসব প্রচেষ্টা নিয়মিতভাবে প্রতিহত করতে সক্ষম হয়েছে। একাধিক অভিযানে সন্দেহভাজন ব্যক্তিদের গ্রেফতার করা হয়েছে এবং সন্ত্রাসী কার্যক্রমের সঙ্গে যুক্ত নেটওয়ার্ক ভেঙে দেওয়া হয়েছে বলে দাবি করা হয়েছে। আসাম ট্রিবিউনের প্রতিবেদনে আরও বলা হয়, আসামের ওপর সম্ভাব্য হুমকি এখনও পুরোপুরি কাটেনি। সীমান্ত অঞ্চলগুলোতে অনুপ্রবেশের ঝুঁকি রয়ে গেছে এবং এ কারণে সীমান্ত নিরাপত্তা বাহিনী ও রাজ্য পুলিশের যৌথ টহল আরও জোরদার করা হয়েছে। এদিকে প্রতিবেদনে সাইবার জগতেও জঙ্গি গোষ্ঠীগুলোর তৎপরতার কথা উল্লেখ করা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ও অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে উগ্রপন্থী মতাদর্শ ছড়ানোর চেষ্টা চালানো হচ্ছে বলে নিরাপত্তা সংস্থাগুলো আশঙ্কা করছে। এই কারণে সাইবার নজরদারি ইউনিটগুলোকে আরও সক্রিয় করা হয়েছে। নিরাপত্তা সূত্রগুলোর বরাতে বলা হয়, রাজ্যের অভ্যন্তরে শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখতে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে অভিযান পরিচালনা করা হচ্ছে। সন্দেহভাজন গতিবিধির ওপর কড়া নজর রাখা হচ্ছে এবং সীমান্ত এলাকাগুলোতে প্রযুক্তি নির্ভর পর্যবেক্ষণ ব্যবস্থাও ব্যবহার করা হচ্ছে। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিত করাই সরকারের সর্বোচ্চ অগ্রাধিকার। কোনো ধরনের গুজব বা বিভ্রান্তিকর তথ্য ছড়িয়ে পড়লে তা যাচাই না করে বিশ্বাস না করার আহ্বান জানানো হয়েছে জনগণের প্রতি। নিরাপত্তা বিশ্লেষকদের মতে, আসাম শুধু একটি সীমান্তবর্তী রাজ্যই নয়, বরং ভারতের উত্তর পূর্বাঞ্চলের নিরাপত্তার জন্য একটি গুরুত্বপূর্ণ অঞ্চল। ফলে এখানে যে কোনো ধরনের অস্থিরতা গোটা অঞ্চলের ওপর প্রভাব ফেলতে পারে। এই পরিস্থিতিতে কেন্দ্র ও রাজ্য প্রশাসনের মধ্যে সমন্বয় বাড়ানো হয়েছে বলে জানিয়েছে নিরাপত্তা সংস্থাগুলো। আগাম সতর্কতা ও প্রতিরোধমূলক ব্যবস্থার মাধ্যমে সম্ভাব্য ঝুঁকি মোকাবিলার চেষ্টা চলছে। সীমান্তে কড়া নজরদারি ও নিরাপত্তা জোরদার করা হলেও ভবিষ্যতে কি এই ব্যবস্থাগুলো আসামের নিরাপত্তা ঝুঁকি পুরোপুরি নিয়ন্ত্রণে রাখতে পারবে? সূত্র আসাম ট্রিবিউন।